আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে রোজামণি আর আমার খাবার বেড়ে নিয়েছি, এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি, রোজা খাবে আর আমি ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেব। আমি মসুরের ডাউল রান্না করেছি আজকে, আর মুরগির মাংস, মাছের ডিম ভাজি, বেগুনের চপ, আর হচ্ছে গিয়ে আলু ভর্তা আর লাল শাক ভাজি করেছি, আর সাথে হচ্ছে টমেটো আর হচ্ছে শসার সালাদ করে নিচ্ছি। আর আমি হচ্ছে রোজামণিকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নেব। আর হচ্ছে রোজা টিফিনের সময় এসেছে, ওকে খাওয়াই দিয়ে তারপরে ও খেয়ে স্কুলে আবার চলে যাবে। আর হচ্ছে চারটার সময় আবার আসবে। চারটার সময় আসলে ওকে আবার চারটার সময় ওর আবার পড়া আছে, আর এক জায়গায় প্রাইভেট আছে, ওইখানে আবার দিয়ে আসবো। আর রোজামণি তো হাত দিয়ে খেতে চায় না, এমন একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে। আমি যদি খাওয়াই দিই তাহলে খুব ভালো মতন খাই, আর হচ্ছে যদি ওকে খেতে দিই তাহলে ওই ভাতগুলো ধরাই থাকে, ওরকম খায় না, প্লেটের ভাত প্লেটেই থাকে। তো এখন তো আসলে ওর উপর ছেড়ে দিলে হচ্ছে না, কারণ তাড়াহুড়া করে খাওয়াইয়ে আবার স্কুলে পাঠাতে হবে, আবার স্কুল থেকে এসে আবার প্রাইভেটে যাবে। কারণ ওর উপরে ওকে খেতে দিলে ও এক ঘন্টা হয়ে যাবে, তা ওর ভাত শেষ হবে না। তার জন্য আমি এভাবে মাখিয়ে মাখিয়ে ওকে খাওয়াই দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি পাস্তা বানিয়ে নিয়েছিলাম ওর বিকালের নাস্তা। আল্লাহ হাফেজ।